ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের ঈদটা কেমন কাটলো? আশা করি ভালো কেটেছে। আলহামদুলিল্লাহ আমাদের ঈদটাও ভালো কেটেছে। আজকের ভিডিওটা শুরু করলাম ভোর চারটা থেকে। তো দেখতে পাচ্ছেন অন্ধকার। তো এখানে রান্নার প্রস্তুতি চলছে। তো আপনাদের শেয়ার করিনি কিসের রান্নার প্রস্তুতি চলছে। তো এখানে রান্নার প্রস্তুতি চলছে হচ্ছে আমাদের এদিকে সমাজের লোক খাওয়ানো হয় ঈদের দিন। তো আমাদের সমাজে যে কয়টা পরিবার আছে সবাই খাবে এখানে একসাথে। তো সেটাকে বলে সমাজি খাবার। তো এই জিনিসটা কিন্তু গ্রামে হয়, শহরে হয় না। তো জানি না কোন কোন গ্রামে হয়, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমরা সবাই হাতে হাতে কাজ করছিলাম, আমার কাকি, ভাবি, আমি, ভাবি, বোন, তো সবাই মিলে করছিলাম, তো পরিবারের সবাই। তো ভোর চারটা থেকে রান্না শুরু করেছে, কারণ হচ্ছে কোরবানির ঈদ, নামাজ পড়ে এসে সবাই খাবার খেয়ে হচ্ছে গরু রেডি করবে, কোরবানির গরু আর কাজ করবে আর কি। তো আপনারা অবশ্যই জানাবেন কার কার এলাকায় এরকমটা হয়। আমরা কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ, মরিচ, তারপর ডাল, চাল, সব কিছু এভরিথিং হচ্ছে পরিষ্কার করে নিয়েছি আমরা। আর এখানে গোশটা ভেজে রান্না করছিল, রান্না করছিল হচ্ছে আমার ভাই আর কাকা। তো আমরা সবাই হেল্প করছিলাম। তো দেখতেই পাচ্ছেন অন্ধকার থেকে আস্তে আস্তে ভোরের আলো ফুটছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে এরকম খুশি সব সময় কিন্তু হয় না। আর আমার বাবার বাড়ির পরিবারটা এরকম, সবাই হাতে হাতে কাজ করে, তো এই আনন্দটা অন্যরকম। তো যাই হোক, এখানে রান্না করছিল, তো আমি আমি একটু একটু ভিডিও করেছি, তো আপনাদের সম্পূর্ণ ভিডিওটুকু দেখাতে পারিনি। তো এখানে পায়েস আর খিচুড়ি করবে, মুরগির গোশ দিয়ে খিচুড়ি। তারপর হচ্ছে গরুর গোশ যখন কোরবানি হয়ে যাবে সবাই আবার গরুর গোশ রান্না করে খাবে। তো এই তো আস্তে আস্তে সব রান্না করছিল সবাই। এখানে এসে অনেক আনন্দ করেছে, সবাই একটু একটু নাড়ছিল। তো ওটা ছিল আমার ছোট ভাই, চাচাতো ভাই আর কি। তো আলহামদুলিল্লাহ আমাদের পরিবারে অনেক লোক। তো আমার ছেলে উঠে গেছে, বড় ছেলে, তো একটু পরে ছোট ছেলেকে ওঠাবো। তো খিচুড়ি রান্না শেষ। তো রান্না শেষে হচ্ছে সবগুলো বেড়ে রাখছিল, যেহেতু নামাজ পড়ে এসেই সবাই খাবে। আর কোরবানি ঈদের নামাজটা জামাতটা কিন্তু সকালের দিকে হয়, সাতটা আটটার দিকে। তো এর জন্য সব কিছু রেডি করে রাখছিলাম সবাই মিলে। এখানে পায়েস রান্নাটাও রেডি। তো পায়েস রান্নাটা সম্পূর্ণ দেখাতে পারিনি। তো রান্নার ওখান থেকে এসে হচ্ছে আমি সব রেডি করছিলাম। তো সবাই নামাজে যাবে, গোসল করে পড়বে, এর জন্য সব পাঞ্জাবি টুপি সব আমি রেডি করছিলাম। তো এখানে আমার বাবা, ভাই সবাই পরিবারের, তো আমার কাকারাও ছিল, তো তাদের ভিডিও করিনি, আসলে সবার ভিডিও তো আর নেওয়া যায় না। তো যাই হোক, সবাই নামাজে যাচ্ছে।
তো আপনাদের এলাকায় এরকম করে নামাজে যায় বা আপনাদের এদিকে কি এভাবে লোক খাওয়ানো হয় নাকি সমাজের, অবশ্যই জানাবেন সবাই। তো এই তো নামাজ শেষ করে এসে আলহামদুলিল্লাহ সবাই চলে এসেছে, আমাদের পরিবারই বলতে পারেন। তো সমাজ মানে হচ্ছে পরিবার। তো আমার বাবার বাড়ির এদিকে নিয়ম এদিকে, তো অনেক জায়গায় এরকম নেই, কিন্তু আমার বাবার বাড়ির এই নিয়মটা এখনও ধরে রেখেছে আমার বাবা কাকারা। তো আসলে এরকম একটা নিয়ম আমি মনে করি ভালো, কারণ সারা বছর যেসব মানুষের সাথে দেখা হয় না, ঈদের একটা এই দিনে দেখা হয়, সবাই আসে, সবাই একসাথে কথা হয়, আনন্দ হয়, এটাই আসলে একটা সমাজ। তো সবাই খাবার শেষ করে হচ্ছে গরু এখানে কাটার জন্য রেডি করছে। এখানে হচ্ছে গরু কাটার জন্য হাফেজ এসেছে, মৌলানা যেটাই বলেন না কেন, তো উনি রেখে যাবে, তারপর হচ্ছে সমাজের লোক বানাবে। তো কোরবানির হয়ে গেছে অলরেডি, তো আপনাদের শেয়ার করতে পারলাম না সেটা। এখানে আমার বড় ছেলে দাঁড়িয়ে দেখছিল, আমরাও দেখছিলাম, আমার ছোট ছেলে এখানে বসে আছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এটুকুই ছিল আমার ঈদের ব্লগ, তো আর কিছু শেয়ার করতে পারলাম না, তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।